হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আগামীকাল 20 তারিখ, জানুয়ারি মাসের আগামীকাল 20 তারিখ থেকেই রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের আগামীকাল থেকেই চলবে কাজ এবং আগামীকাল থেকেই আপনি বিভিন্ন প্রকল্পে আবেদন করতে পারবেন, যেমন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার, সমস্ত পেনশন প্রকল্পের মাধ্যমে আপনি 1000 টাকা করে পাওয়ার সুযোগ পাচ্ছেন আগামীকাল থেকে। আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেবো এই প্রকল্পের বিষয়ে এবং কোন কোন প্রকল্প থাকছে, আগামীকাল থেকে আপনি কি কি সুবিধা পেতে চলেছেন, সম্পূর্ণ বিষয়টি দেখুন আজকের ভিডিও থেকে। সম্পূর্ণ দেখুন ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন, এখানে বলা হয়েছে শুরু হচ্ছে রাজ্যের প্রতিটি গ্রামে জনসংযোগ কর্মসূচি, জেনে নিন কোন 20 পরিষেবা মিলবে। তো 20টি পরিষেবা বর্তমানে এখানে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো আপনি কিন্তু এই জনসংযোগ যে কর্মসূচি আগামীকাল 20 তারিখ থেকে হতে চলেছে সারা রাজ্য জুড়ে এবং আপনার গ্রামের কাছাকাছি বা আপনার গ্রামেই এই কিন্তু জনসংযোগ কর্মসূচি এটা কিন্তু বসবে এবং এখানে 4 জন বা 3 জন আধিকারিক থাকবেন এবং তারা কিন্তু সমস্ত ফর্ম আপনাদের কাছে জমা নিবে। তো দেখুন, এখানে বলা হয়েছে গ্রামের জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচির সুবিধা প্রতিটা গ্রামে পৌঁছে দিতে নির্দেশিকা পাঠানো হলো জেলাগুলিকে। এই জনসংযোগ কর্মসূচি থেকে তিনি 20টি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে বলে জানা গিয়েছে। তো এখানে দেখুন আর কি বলা হয়েছে, বলা হয়েছে যে শংসাপত্র, প্রতিবন্ধী শংসাপত্র এবং জাতিগত শংসাপত্র, Swasthya Sathi, Kanyashree, student credit card, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্পের সুবিধা কিন্তু এই কর্মসূচি থেকে পাওয়া যাবে। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে যে বিভিন্ন রকম ধরুন কর্মসূচিতে আপনি বিভিন্ন রকম প্রকল্পের আবেদন জানাতে পারবেন, যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডার যাদের হয়নি তারা আবেদন জানাতে পারবেন এবং কৃষক বন্ধু, জয় জোহার, তপশিলি বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এরকম কিন্তু বিভিন্ন রকম প্রকল্প আছে। স্বাস্থ্যসাথী কার্ডের জন্য বা রেশন কার্ডের জন্য আপনি কিন্তু আবেদন জানাতে পারবেন। দুয়ারে সরকার কর্মসূচিতে এমনিতেই এই প্রকল্পগুলির সুবিধা পাওয়া যায়, তবু কেউ যাতে প্রকল্পের আওতার বাইরে না থাকেন তার জন্য গ্রামে গ্রামে নিবিড় জনসংযোগ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হবে। নির্দেশিকা জারি করে এই কর্মসূচির জন্য শনিবার ছুটি বাতিল করা হয়েছে, মানে আর আগামীকাল যে ছুটি ছিল সেটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং আগামীকাল কিন্তু আপনাদের এই যে কাজ এটা কিন্তু চলবে এবং কর্মসূচিটা অবশ্যই আপনাদের কিন্তু চলবে এবং আপনারা এখানে গিয়ে আবেদন করতে পারবেন। জনসংযোগ কর্মসূচি চলাকালীন কেউ ছুটি নিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন মুখ্য সচিব। বুধবার এক নবান্ন থেকে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী এই জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেন। তিনি বলেন, আগামী 20 তারিখ থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত সমস্ত বুথে 3 জন করে আধিকারিক বসবেন, মানে আপনার গ্রামে যেখানে ভোট দেন সেই বুথে সাধারণ মানুষ তাদের কাছে শংসাপত্র নিয়ে সমস্যার কথা জানাতে পারবেন। তিনি আরও বলেন, রেশন সংক্রান্ত সমস্যা, কৃষক ভাতা সংক্রান্ত সমস্যার বিষয়ে জানানোর জন্য তো আপনি এখানে রেশন যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি জানাতে পারবেন। এছাড়া আপনি যদি কৃষক ভাতা না পেয়ে থাকেন সেক্ষেত্রে জানাতে পারবেন। কেন্দ্রগুলিতে নাম লেখানো সম্ভব হবে এইসব বিষয়ে। পাশাপাশি নাম লেখাতে পারবেন পরিযায়ী শ্রমিকরাও। এর আগে দুয়ারে সরকার কর্মসূচি ভালো সাফল্য পেয়েছে। তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পেছনে এই কর্মসূচির একটি বড় ভূমিকা রয়েছে বলে ভোট বিশেষজ্ঞরা মনে করেন। তাই লোকসভা নির্বাচনের আগে গ্রামে গ্রামে জনসংযোগ কর্মসূচি আরও মানুষের কাছে পৌঁছাতে পারবে, সে কারণে সরকার এই কর্মসূচিতে আরও জোর দিচ্ছে। এই কর্মসূচি অনুযায়ী প্রতিটি গ্রামে 3টি করে আধিকারিক ক্যাম্প করবেন। সেই ক্যাম্পে সাধারণ মানুষ এসে 20টি প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। এই কর্মসূচিতে গুরুত্ব দিয়েই দেখেছে রাজ্য সরকার, সে কারণে আধিকারিকদের ছুটি বাতিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি জানানো হয়েছে, এখানে বলা হয়েছে যে আপনাদের যে বিভিন্ন রকম প্রকল্প আছে রাজ্যে আমাদের, এবং আপনাদের জন্য যাদের এখনও পর্যন্ত সুবিধা পাননি বা বিভিন্ন রকম আপনারা অনেকবার ফর্ম জমা দিয়েছেন দুয়ারে সরকারে কিন্তু আপনাদের হয়নি, তো সেক্ষেত্রে এবার সমস্ত মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আগামীকাল থেকে গ্রামে গ্রামে ক্যাম্প বসবে এবং সেখানে কিন্তু আপনাদেরকে সমস্ত প্রকল্প জমা নেওয়া হবে এবং সেখান থেকে আপনি কিন্তু সমস্ত প্রকল্পের টাকা পেতে পারবেন। যেমন ধরুন পেনশন প্রকল্প, যেগুলোতে 1000 টাকা করে দেওয়া হয়, সেগুলো আপনি নিতে পারবেন, এবং স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড এবং আপনি বিভিন্ন রকম প্রকল্পর ফর্ম আপনি এখান থেকে ফিল আপ করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত আপডেট পাওয়ার জন্য।